দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs. জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো গুরুত্বপূর্ণ ভিডিও, প্রত্যেকে চোখ রাখো Dashabhuja Maa Vlogs চ্যানেলে, দেখো, প্রত্যেকে উপকার হবে। আজ বলবো কৌশিকী অমাবস্যা 2025 কবে। খুব ভালো করে শুনে নাও, কি কি করবে, কি কি করবে না, কি খাবে, কি খাবে না, মাকে কি দিয়ে পুজো দেবে এবং উপবাস ব্রত কিভাবে রাখবে, এই সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার সঙ্গে শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। প্রথমে বলবো বাংলার 5ই ভাদ্র 1432, ইংরাজি 22শে আগস্ট 2025, শুক্রবার বেলা 11টা 55 মিনিট গতে অমাবস্যা তিথি শুরু হবে এবং শেষ হবে পরের দিন, অর্থাৎ 6ই ভাদ্র 1432, ইংরাজি 23শে আগস্ট 2025, শনিবার বেলা 11টা 24 মিনিটে শেষ হবে এই কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার দিনকে কি কি করবে না? নতুন বাড়ি করবেন না, ভিত পুজো করবেন না, নতুন গাড়ি কিনবেন না, তারা বা ভাড়া বাড়ি ছাড়বেন না, নতুন ভাড়া আনবেন না, বা কাউকে টাকা ধার দেবেন না, সেলাই করবেন না, বাড়িতে কোনো পোষ্য থাকলে তাড়িয়ে দেবেন না, বিয়ে করবেন না, অন্নপ্রাশন করবেন না, ঝাড়ু কিনবেন না, সর্ষের তেলও কিনবেন না, কোনো জিনিস ঝাড়ু ফেলবেনও না, ছেঁড়া জুতো জামা কাপড় কোনো জিনিস ভাদ্র মাসে ফেলবেন না, ঝুল ঝাড়বেন না, ঘরে কোনো রকম অপরিষ্কার ঘর রাখবে না। ভাদ্র মাসে এই জিনিসগুলো করবে, বিশেষ করে কৌশিকী অমাবস্যার দিন। কৌশিকী অমাবস্যায় কি কি খাবে, এই দিনকে গুপ্ত শত্রুর হাত থেকে রেহাই পাওয়ার জন্য কি কি করবে? কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা সদর দরজার দুপাশে দুটি তিলের তেলের প্রদীপ জ্বেলে দিতে হবে। তিলের তেল না পেলে সর্ষের তেলের প্রদীপ কয়েকটা কালো তিল দিয়ে জ্বেলে দাও। পরের দিন ওই প্রদীপ দুটো কোনো জলাশয়ে ফেলে দাও। ভাদ্র মাসে এইটা অবশ্যই করো। গণেশ চতুর্থী এই ভাদ্র মাসেই শুরু হচ্ছে। গণেশ চতুর্থী শুরু হবে বাংলার 9ই ভাদ্র 1402, ইংরাজি 26শে আগস্ট 2025, মঙ্গলবার দুপুর 12টা 53 মিনিট গতে এবং চতুর্থী শেষ হবে বাংলার 10ই ভাদ্র 1432, ইংরাজি 27শে আগস্ট 2025 বুধবার দুপুর 2টো 20 মিনিটে। গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী শুরু হবে বাংলার 9ই ভাদ্র 1432, ইংরাজি 26শে আগস্ট 2025, মঙ্গলবার দুপুর 12টা 53 মিনিট গতে এবং চতুর্থী তিথি শেষ হবে বাংলার 10ই ভাদ্র 1432, 27শে আগস্ট 2025 বুধবার দুপুর 2টো 20 মিনিটে। কৌশিকী অমাবস্যার দিন কি কি খাবে এবং কি কি করবেন? নিরামিষ খাবেন, রান্নাঘর পরিষ্কার রাখবেন, গরু ও কুকুরকে খেতে দেবেন, যত বেশি সম্ভব দীক্ষা মন্ত্র জপ করবেন, মাছকে আটা খেতে দিন, যা কালীকে জবার মালা বা মালা ও মহাদেবকে বেলপাতার মালা দিয়ে পূজা দিন। কুমারী বাচ্চা মেয়েদের ফল মিষ্টি খেতে দিন। জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করুন। সদর দরজার দুপাশে তিলের তেলের প্রদীপ জেলে দিন। কৌশিকী অমাবস্যার দিন স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করুন। এতে কেউ যদি আপনার উপর খারাপ কিছু করে থাকে, তা তার থেকে আপনি রেহাই পাবেন। আমিষ খাবার খাবেন না, ধার লোন নেবেন না, প্রাণী হত্যা করবেন না, নেশা করবেন না, গরম জলে জামা কাপড় কাচবেন না, চুল দাড়ি নখ কাটবেন না, ধার দেবেন না কাউকে, কটু কথা বলবেন না, সম্ভব হলে ভাত খাবেন না, চুল বাইরে ফেলবেন না, বাড়ির বাইরে জামা কাপড় শোকাতে দেবেন না, রান্নাঘর অপরিষ্কার রাখবেন না। কৌশিকী অমাবস্যার দিন রাত্রিরে কখনো শ্মশান ঘাটে যাবেন না বা বাইরেও বেরোবে না। গর্ভবতী মায়েরা তো ভুলেও বেরোবে না কৌশিকী অমাবস্যার দিন রাত্রিরে। ভাদ্র মাসে নষ্ট চন্দ্র দেখা নিষেধ। নষ্ট চন্দ্রটা কি ভালো করে শোনো। ভাদ্র মাসে শুক্লা ও কৃষ্ণা চতুর্থীর চাঁদ যা দেখলে হিন্দুদের মতে কলঙ্ক হয়। ভাদ্র চতুর্থীতে চন্দ্র গুরুপত্নী তারাকে হরণ করেন। তারার অভিশাপে চন্দ্র কলঙ্কি হন। এই তিথিতে চন্দ্র নষ্ট। মানুষের বিশ্বাস নষ্ট চন্দ্র দর্শনে পাপ হয়।
সারা বছর ভালো থাকতে কৌশিকী অমাবস্যার দিন এই কাজগুলি অবশ্যই করবেন। মা কালীকে জবা ফুলের মালা, মিষ্টি ফল দিয়ে পূজা দিন। গরুকে খেতে দিন, কুকুরকে খেতে দিন, মাছকে খেতে দিন। স্নানের জলে তিল মিশিয়ে তারপর স্নান করুন। মহাদেবের পূজা দিন বেলপাতা মালা দিয়ে। ছোট বাচ্চাদের মিষ্টি খাওয়ান, দুস্থ অসহায় খাদ্য বস্ত্র দান করুন।